So guys, let's break down the hot price prediction. তো হট হচ্ছে একটা ডেক্স প্ল্যাটফর্ম, যেটা হচ্ছে নেয়ার ব্লকচেইনের উপর বিল্ড করছে। তো এরা হচ্ছে এমন এক, এরা এদের বর্তমান টোটাল হচ্ছে প্রায় 78, বর্তমানে 78 মিলিয়ন মিন্ট হয়েছে। তো এদের একটা নির্দিষ্ট পরিমাণ সাপ্লাই আছে যে এটার উপরে আর মিন্ট হবে না। তো এস্টিমেট করতেছি যে 100 মিলিয়ন মিন্ট হলে ওদের মাইনিংটা শেষ হয়ে যাবে। তো 100 মিলিয়নের মাত্র আর অল্প কিছু 22 মিলিয়নের মতো বাকি আছে। তো 100 মিলিয়ন যদি হয়, আর দেখেন হটকে আমি দেখাচ্ছি ডেক্স প্ল্যাটফর্মগুলা কীরকম পারফর্ম করে সেটা একটু জানাই। ডেক্স প্ল্যাটফর্মগুলোর মধ্যে ইউনিসওয়াপ যেটা ছিল, যেটা লিডিং একটা প্ল্যাটফর্ম ডেক্সের মধ্যে, সেটা হচ্ছে ওরা হচ্ছে প্রায় 6 বিলিয়নের মতো এয়ারড্রপ দিয়েছিল 2020-এ। তো ইউনিসওয়াপ হচ্ছে আপনার শুধুমাত্র ইভিএম চেইনের ওপর ওরা সার্ভিস দিচ্ছে, কিন্তু আমাদের এই হট প্রোটোকল যেটা, ওরা হচ্ছে এমন একটা ডেস্ক প্রায় নিয়ে আসছে যেটাতে হচ্ছে ওরা শুধু ইভিএম না, ওরা সোলানা চেইন, তারপরে এই নেয়ার ব্লক চেইন অ্যাড করছে, ইভেন ইভিএম অ্যাড করছে। তো ইন ফিউচারে ওরা আরও যেসব ব্লক চেইন আছে ওদের সাথে আশা করি ইন্টিগ্রেশন করবে। তো ওদের সাথে যদি ইন্টিগ্রেশন করে তাহলে হট এই ডেক্স প্ল্যাটফর্মগুলাই লিড করবে। তো লাস্ট 30 ডেজের মধ্যে হচ্ছে ডিএপসগুলার যে গ্রোথ আছে ইউজারের দিক দিয়ে হট ডাওয়ের পারফরমেন্স প্রায় 700%-এর উপরে বাড়ছে। আর ডেফি প্রোটোকলগুলার যে ভলিউমের দিক থেকে হট দেখেন কত নাম্বারে আছে, হট প্রায় টপ 10-এর মধ্যে হট আছে। আর এদিকে আমাদের ইথারফাই, যেটা কিনা কয়েকদিন আগে অনেক বড় একটা এয়ারড্রপ দিছে, মোটামুটি সবাইকে ভালো একটা পরিমাণে এয়ারড্রপ দিছে, সেটা প্রায় লাস্ট শেষের দিকে। তো বলা যায় যে হট প্রোটোকলের প্রাইস যদি আমরা 100 মিলিয়নও ধরি, 100 মিলিয়ন ধরলে হটের প্রাইস প্রায় আমি আশা করতেছি যে লঞ্চিং মার্কেট ক্যাপ 500 মিলিয়ন হবে। যদি 500 মিলিয়ন লঞ্চিং মার্কেট ক্যাপ হয় তাহলে হচ্ছে হটের প্রাইস $5 ক্রস করবে। আর বাইন্যান্স লিস্টিং হওয়ার খুবই চান্স আছে এইটা, তাই যারা করেন না তারা হচ্ছে গিয়া করা শুরু করে দেন, কেউ মিস দিয়েন না ক্লেম করতে।